প্রথমে আমি ভালো করে ধুয়ে রাখা চালটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নেওয়ার পরে সেটাকে আমি একটা, আমাদের ভাষায় চালুনি বলে, চালুনিতে চালিয়ে নিব। তারপর বাংলা ভাষায় জানি না কি বলে। তারপর এদিকটায় আবার আমি রান্নাঘরে চলে এসেছি, দেওরকে সেখানে মানে কাজটা করতে দিয়ে চলে এসেছি। নারকেল কুচিটাকে মানে নারকেল কুড়া, নারকেল কুড়াটাকে কড়াইতে নিয়ে নিলাম। তারপর সেটাতে দিয়ে দেবো আমি পাঁচশোর মতন চিনি দিব আর গুড় দিব। কী বলো তো, গুড়ের ভাগটা একটু কম ছিল, তাই আমাকে চিনি দিতে হলো, গুড়টা কম ছিল, তাই গুড় আর চিনি দুটোই আমি নারকেলের সঙ্গে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর ভালো করে মাখাতে হবে। কি বলো তো, ভালো করে না মাখালে আবার কোনটাতে লাগবে আবার কোনটাতে লাগবে না, সেই জন্য ভালো করে একটু মাখিয়ে নেবে সবাই। মাখিয়ে নেওয়ার পর ওটাকে গ্যাসে, যারা গ্যাসে রান্না করো তারা গ্যাসে বসালে বা উনুনে রান্না করলে উনুনে। আমি এখন এটাকে আমি গ্যাসে বসিয়ে দিব। ও কেন বলো তো, এদিকটায় আমার অনেকটা রাত হয়ে গেছে আজকে, রাত হয়ে গেছে, তাই এটাকে আমি গ্যাসে বসাবো। আর উনুনে আমি চালের গুঁড়োটাকে ভাপিয়ে নিব, যাকে গরম জলে একটু যে কি বলে আমি জানি না তোমাদের ভাষায়, তো আমাদের ভাষায় ভাপানোই বলে। এই যে আমি গ্যাসে বসিয়ে নিলাম নারকেলটাকে। তারপর এদিকটায় আমি নাড়বো নাড়বো এই যে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর রেখে দিয়ে ওখানটায় উনুন ধরাতে চলে এলাম। আমাদের কি বলো তো, পাতা জাল, পাতা জাল দিয়ে রান্না বান্না হয়, একটু সমস্যা হয়, তাও কিছু করার নেই। এই যে নিভে গেছে, আবার জ্বালাবো আমি। জ্বালানো হয়ে গেল, জ্বালানো হয়ে এসছে। তারপর আমি কড়াইটাকে বসিয়ে দিব। এই যে কড়াইটাকে নিয়ে বসাবো। এই দিকটায় আবার লেগে গেল মনে হয়, চলে এসেছি। দু জায়গায় সামলাতে হচ্ছে, দেরি হয়ে গেল, তাই দু জায়গায় সামলাতে হচ্ছে। গেছিলাম ঘুরতে তো, তাই আসতে ওখান থেকে একটু লেট হয়ে গেল। কড়াইটা যে আমি উনুনে বসিয়ে দিয়ে গেছিলাম, যে এইটা গরম হয়ে গেছে, এখন আমি ওটাতে জল দিয়ে দিব। জলটা ভালো করে ফুটিয়ে নিব, মানে একটু ভালো করে ফুটানো হয়ে যাবে। তারপর এই যে আবার এদিকটায় চলে এলাম। কি বলো তো, চাপে পড়ে গেছি আমি আজকে। যদি না যেতাম ওদের সঙ্গে, আমার ননদ গেছিলো আরও, দিয়ে একটু গেছিলাম ঘুরতে গেছিলাম ওদের সঙ্গে, চাপে পড়ে গেছি। যে জলটা গরম হয়ে গেল, গরম হয়ে যাওয়ার পর এই যে চালের গুঁড়োটাকে আমি ওই গরম জলে অল্প অল্প করে দিয়ে একটু ভাপিয়ে নিব, হালকা ভাপিয়ে নিব। দিলে কি ভালো হয়, আমার শাশুড়ি মার নিয়ম, আমি জানি না এইসব পিঠে বানাতে, আমি আজকে ফার্স্টবার বানাচ্ছি।
এটা জলে ইয়ে ভাপিয়ে হালকা করে ভাপিয়ে নিব, তারপর ভালো করে ময়দা দিয়ে ঠেসবো, ভালো করে ময়দা দিয়ে মাখিয়ে নিব। লবণ দিয়ে দিলাম, ভুলে গেছিলাম লবণ দিতে, এখন দিলাম আমি লবণটা। এই যে হয়ে গেছে, এবার আমাকে নাড়তে হবে। নিজের নিচের দিকটা আবার লেগে গেল না। আর আমাদের এখানটায় পাতা জ্বালানি না সমস্যা, দু জায়গায় গ্যাস এদিকে আবার এখানটায়, দু জায়গায় না সমস্যা হয়ে গেছে। এবার এখানটায়ও পুড়ে এলো না একটুখানি মনে হয়, না না পুড়েনি, আমি ভেবেছিলাম হয়তো পুড়ে গেছে, কেননা ওখানটায় অনেকটা সময় লেগে গেল তো, তাই ভেবেছিলাম পুড়ে গেছে মনে হয়। এখানটায় এটাও হয়ে এসছে প্রায়। তারপর এটাকে আমি মাখিয়ে নিব। ময়দা দিয়ে দিলাম, ময়দাটা হচ্ছে এখানটায় পাঁচশো ময়দা দিয়েছি, পাঁচশো ময়দা দিয়ে মাখিয়ে নিলাম ভালো করে। তারপর এখানে বানাচ্ছি, মানে কি বলো তো, এর ভিতরে নারকেল দিব, দিয়ে মুড়ে নিব। দুধ পুলি যেভাবে বানানো হয় এটাও সেইভাবে। তো এটা আমি ভাপা পিঠে বানাবো। মাঝে নারকেল কুড়ো দিয়ে, নারকেল নারকেলের যে ছৌগুলো বানিয়েছি গুড় দিয়ে আর চিনি দিয়ে, ওটাকে মাঝখানে ভরে দুধ পুলির মতন মুড়ে নিব। মুড়ে নেওয়ার পর আমি ওটাকে কি করব বলো তো, ইডলি যে হাঁড়ি আছে ইডলি হাঁড়ির মধ্যে ভরে সেদ্ধ করে নিব ওকে। এই যে মোড়া হচ্ছে এখন, আমি ভালো করে মুড়তেও জানি না, তাই নিয়ে নিয়েছি আজকে চামচ নিয়েছি, কাঁটা চামচ নিয়ে নিয়েছি। তো আমি ইউটিউব থেকে দেখলাম যে কাঁটা চামচ নিয়ে ডিজাইন বানানো যায়, দেখলাম ডিজাইন বানানো যায়, তো আমি ডিজাইন বানাচ্ছিলাম। চামচের পিছনটা নিয়ে ওটাকে আমি আবার ফুলের মতন বানিয়ে দিয়েছি, দেখেছো? এই যে বানিয়ে দিয়েছি। কিন্তু ওটা আবার আমার ননদের আরও কারোর ভাল লাগবে না, ওটাকে আবার এক সাইডে সরিয়ে দিবে লাস্টে। এই যে আবার সবাই লেগে পড়েছি মুড়ার জন্য, দেখেছো? মুড়তে কিন্তু জানি না তেমনও খুব একটা ভালো জানি না, কিন্তু আমার শাশুড়ি মা জানেন। মুড়ছে, মুড়া হচ্ছে এবার। আমাদের পাশে আবার ননদ মুড়ছে, ননদও পারে না, তো আমরা শিখছি, শেখার শেষ নেই, তো আমরা শিখবো। খারাপ হলো ভালো হলো কী হয়েছে, ঘরেই তো খাবো। এই যে মুড়া হয়ে গেছে, শাশুড়ি মা মুড়েছে, এই ভালোগুলো শাশুড়ি মা মুড়েছে, আর খারাপগুলো আমি, এই যে শাশুড়ি মার হাত, এখানে ননদ, আর ও পাশে রয়েছি আমি। মোড়া হয়ে গেছে, আরও অনেকটা আছে, এইটুকু প্রথমে আমি রান্না মানে ইয়ে করে নেবো, রান্না করে নেব।
দেখেছো মোড়াটা কেমন মুড়লো শাশুড়ি মা। আর এই পিঠে তুমি যেমনই মোড়ো না কেন খুলবে না, সাবধানে একটু দিতে হবে। আমি ওদিকটায় মাঝখানে দেখেছো মোমো বানিয়ে ফেলেছি। আগুন এই যে উনুনটা লাগানো ছিল আগের থেকে, খালি পাতাটা ভরে দিতে জ্বলে গেল। তারপর ওটাতে আমি দিয়ে দিব জল। জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিবে। জল আবার শুকিয়ে গেলে তোমাদের ওই ইডলি হাঁড়িটা তো পুড়ে যেতে পারে, তো জলটা পরিমাণের মতন আমি দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। তারপর জলটাকে ভালো করে ফুটাতে হবে। জলটাকে ফুটাবো, ফুটানোর পরে দিয়ে দিব এই খাফিটা ফুটে গেছে তাই আমি দিয়ে দিলাম। এই পিঠেগুলো সব সাজিয়ে নিব ওটার মধ্যে। এটা তো সবাই চেনো ইডলি সেট। এটাতে দিয়ে দিব আমি কিছুটা। তারপর ঘুমও আবার পাচ্ছে, খুবই ঘুম পাচ্ছে, তাও আমি রান্না করছি। পিঠে দেওয়া হচ্ছে, এখনও দেওয়া চলছে। তারপর আর একটা চাপিয়ে দিলাম, আর একটা দেওয়ার পর তার সেটাতেও পিঠে দিয়ে দিব। পিঠে দেওয়ার পর বানানো রান্না করা পিঠেটাও দিয়ে দিয়েছি ওটাতে। ওই যে পিঠে দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে সময় দেখবো, আর দশ মিনিটের পর খুলে নিব, দেখবো হয়ে গেছে। দশ মিনিটের পর পর হয়ে গেছে। পুরো ঘড়ি দেখা দশ মিনিটই রাখবে, পারলে আরও এক দু মিনিট বেশি রাখবে, কম রাখবে না, কাঁচা থেকে যেতে পারে। আর যদি হয়ে যায় তুমি কি করবে বলো তো, যারা যারা আমার ভিডিও দেখছো, পিঠের একটা পিঠে নিবে, ছুঁড়ে দেবে, দেখবে ফাটছে না বা ভাঙছে না, তাহলে ভাববে যে হয়ে গেছে পিঠে। আমি এটাকে তুলতে পারছি না, বেশি দিয়ে দিয়েছি তো পিঠেটা এইটাতে, আমি আর তুলতে পারছি না এখান থেকে। আমি পুরো এদিকে গরম ভাপ উঠছে, আবার এটা ভারী হয়ে গেছে, দেখেছো পুরো কেটলি শুদ্ধ উঠছে। অবশেষে তুললাম, হয়ে গেছে ভাপা পিঠে, আমাদের গুড়ের ভাপা পিঠে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করো। Tata, bye bye.